বেশ কয়েক বছর ধরেই বক্স অফিসে তেমন একটা সুবিধা করতে পারছে না ভাইজান খ্যাত বলিউড তারকা সালমান খানের সিনেমাগুলো। সর্বশেষ গত ঈদে মুক্তি পাওয়া সিকান্দার সিনেমার ক্ষেত্রেও এর ব্যত্যয় হয়নি কোনোভাবেই। তবে এবার ভক্তদের জন্য খানিকটা দুঃসাহসিক এক সিনেমায় যুক্ত হচ্ছেন তিনি। গুঞ্জন শোনা যাচ্ছে, দেশের জন্য প্রাণ দেয়া বীরযোদ্ধা ভিকুমাল্লা সন্তোষ বাবুর চরিত্রে এবার দেখা যাবে বলিউডের ভাইজানকে।
Make a human chain, don't go ahead. Don't go ahead. No, please. Sir, please click photograph. Sir, ऐसे लगाओ।
ভারতীয় গণমাধ্যম থেকে জানা যায় যে 2020 সালে ভারতের গালওয়ান উপত্যকায় চীন ভারত সংঘর্ষে নিহত কর্নেল বিকুমাল্লা সন্তোষ বাবুর জীবনের ওপর নির্মাণ করা হবে এই সিনেমাটি। ভারতীয় জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক অপূর্ব লাখিয়া।
That was because it was a trophy given to a student who was extraordinary in sport.
2020 সালে চীন ভারত সংঘর্ষে প্রাণ হারানো কর্নেল বিকুমাল্লা, সে সময়টায় তিনি 16 বিহার রেজিমেন্টের কমান্ডিং অফিসার ছিলেন। 1967 সালের পর তিনিই প্রথম সেনা সদস্য যিনি কোনো সম্মুখ সমরে মারা গেছেন। সিনেমাটি শিব আরুর এবং রাহুল সিং এর লেখা সর্বাধিক বিক্রিত বই ইন্ডিয়াজ মোস্ট ফিয়ারলেস 3 এর উপর ভিত্তি করে তৈরি করা হবে বলেও জানা গিয়েছে। এর চিত্রনাট্য লিখেছেন সুরেশ নায়ার, সংলাপ লিখেছেন চিন্তন শাহ। জানা যায় সালমান সিনেমার গল্পটি বেশ পছন্দ করেছেন। নিজের ফার্ম হাউসে ইতিমধ্যে শারীরিক প্রশিক্ষণ নিতেও শুরু করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালের শেষে ছবিটির শুটিং শুরু হবে।
क्यों आप यमराज और मलिकुल मौत बनना चाहते हैं और क्यों अपने परिवार के लोगों के भिन्न है?